আদ্দ ইদ্দ বা আজ্জ ইজ্জ হবে না। আবার অনেকে আমরা সূরা ফাতিহা পড়ি না ওয়ালাদ্দলিন, এই ওয়ালাদ্দলিন আজকে থেকে ভুলে যান। এতদিন যা পড়ছেন সহি হয় নাই, উল্টাপাল্টা হয়েছে। হ্যাঁ, এই উল্টাপাল্টা পড়া দিয়ে কি নামাজ হয় নাকি? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সম্মানিত শিক্ষার্থী, আজকের ক্লাসে আমরা শিখব সাত নম্বর মাখরাজে যে হরফটি আছে, সাত নম্বর হরফে মাখরাজ আছে একটা দদ। এই হরফের মাখরাজ শিখব, সিফাত শিখব, হরকত, তানবিন, জসম, তাসদিদ দিয়ে উচ্চারণ শিখব, কোরআন শরীফের কিছু শব্দ দিয়ে উচ্চারণের চেষ্টা করব এবং পাশাপাশি আমরা তাজভিদের অংশ থেকে একটা অংশ শিখব, পাঁচ নম্বর জোড়া সিফাতে লাজিমা মুতাদাদ্দার। আজকে সিফাতে লাজিমা মুতাদাদ্দার আলোচনা শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা আগামী ক্লাস থেকে সিফাতে লাজিমা গয়রি মুতাদাদ্দা শুরু করতে পারবো। সাত নম্বর মাখরাজ, জিহ্বার গোড়ার কিনারা উপরের মারির দাঁতের গোড়ার সাথে লাগাতে হবে। মাখরাজে কিন্তু উল্লেখ নেই, কোনো বইতেই হয়তোবা উল্লেখ পাবেন না যে জিহ্বার গোড়ার কোন পাশের কিনারা, ডান পাশের কিনারা নাকি বাম পাশের কিনারা নাকি উভয় পাশের কিনারা, এইভাবে মাখরাজে লেখা থাকে না সাধারণত। কোনো বইতে যদি লেখা থাকে তো আলহামদুলিল্লাহ অনেক ভালো কথা। তো আপনারা চাইলে ডান সাইডের কিনারাও লাগাতে পারেন, বাম পাশের কিনারাও লাগাতে পারেন, অথবা উভয় পাশের কিনারাও ব্যবহার করে উচ্চারণ করতে পারেন। আরবীয়দের একটা আদত, সেটা হচ্ছে তারা অধিকাংশ মানুষই উভয় পাশ একসাথে ব্যবহার করে থাকে। তো আপনি আপনার সুবিধা মতো করতে পারেন যদি সিফাতগুলো ঠিক থাকে। কোন কোন দাঁত ব্যবহার করবেন, মারির দাঁত কোনগুলাকে মারির দাঁত বলে, কয়টা দাঁত ব্যবহার করতে হবে সেটাও আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে। আমরা সিফাতে গেলেই সেটা খুঁজে পাবো ইনশাআল্লাহ। দদের মধ্যে প্রথম যে সিফাত, বাতাস বন্ধ থাকবে, হামস নেই, এটা জাহার আছে, আপনারা হামস জাহার ইতিমধ্যে শিখেছেন। এটা রেখওয়াত, এটা ইস্তিআলা, এটা কিন্তু অনেক মোটা একটা হরফ, এটা ইতবাক, এটা আরও মোটা একটা হরফ, এটা ইস্তিতালাত। ইস্তিতালাত কি জিনিস আমরা একটু বোঝার চেষ্টা করব। এইটা ফেসবুকের একটা পেজ, এটা একটা প্রাইভেট পেজ, এখানে হচ্ছে এই এটা প্রাইভেট করা, এখানে এটা এটা সহ আরও অনেক কিছু আপলোড করা আছে। এখানে এই পেজে আছে সব বোনেরা যারা আমার কাছে ব্যক্তিগতভাবে পড়ে অথবা কোনো ব্যাজে পড়ে, ফেসবুকে অ্যাড ছিল, তারা এখানে অ্যাড হয়ে আছে। আপনারাও চাইলে ওই গ্রুপে অ্যাড হতে পারেন। আচ্ছা, আমরা যে দাঁতগুলো ব্যবহার করব সেটা একটু চেনার চেষ্টা করি। দেখেন এই যে যে দুইটা, আমরা সবগুলো দাঁতে আজকের ক্লাসে চিনে ফেলি, এটা আমাদের প্রয়োজনে আসবে। দেখেন এই যে যে দুই দাঁত, এই দুইটা দাঁত হচ্ছে এই যে যে দাঁত, আর এই যে এইটা আর এইটা। তো মানুষের এই যে সামনে এটা একটু বড় থাকে, সবারই কম বেশি থাকে, এটা সৌন্দর্য। যাই হোক, এই উপরে যে দুইটা দাঁত, এটা হচ্ছে সানাই উলিয়া, এই যে সানাই উলিয়া লেখা। আর এই বরাবর এর নিচে যে দাঁত এটাই হচ্ছে সানায় সুফলা, সানায় উলিয়া, সানায় সুফলা। তারপর এই দাঁতের পাশে যে দাঁত, এই যে এই যে একটা আছে, এই যে একটা আছে, এটা হচ্ছে রুবাইয়া। কেমন? এটা সানায় উলিয়া, সানায় সুফলা, উপরের নিচে, আর এটা হচ্ছে রুবাইয়া। তো আপনার রুবাইয়া বলতে পারেন বাংলায়, স্বাভাবিকভাবে আমরা যেভাবে মনে রাখতে পারি রুবাইয়া। আর এটাতে গেল সানায় উলিয়া, সানায় সুফলা, রুবাইয়া। এই যে যেই চোখা দাঁতটা, এই যে তুলনামূলক একটু বড়, এটাকে বলা হয় নাব। দেখছেন এই পাশে একটা আছে, এই পাশে আছে একটা, না দুই পাশেই তো থাকে একটা, এই হচ্ছে নাব। এই নাবের পর থেকে নিয়ে এই দেখেন পরে যে দাঁত, এটার পর থেকে যে দাঁত, এগুলো কিন্তু জোড়ায় জোড়ায় থাকে, হ্যাঁ, মোটা মোটা, ওই যে মারি দাঁত শুরু মনে করেন আর কি। এটা হচ্ছে দহিক, প্রথম যে নাম দাঁত এটা দহিক, আর ভিতরে যেটা, এটা কিভাবে দেখাবো, অনেক বড় একটা গাল হতে হবে আমার। যাই হোক, এই দহিক থেকে নাজিজ পর্যন্ত, মানে একদম ভিতরে যে দাঁত ওইটা হচ্ছে নাজিজ, আর এই এই যে শুরু এটা হচ্ছে দহিক। এই দহিক থেকে নাজিজ পর্যন্ত জিহ্বার পাশ ব্যবহার করে দীর্ঘায়িত করে হরফ উচ্চারণ করাটাকেই ইস্তিতালাত বলে। আশা করি বুঝতে পেরেছেন। এই হলো ইস্তিতালাত, উচ্চারণে দীর্ঘ হবে, দদে মানে টেনে দীর্ঘ করা না, ওটার উপরে স্থায়িত্বের যে দীর্ঘ সেটা। আমার সাথে সাথে বলেন দদে। আচ্ছা, ওই দাঁতের নামটা ওইটা স্ক্রিনশট দিয়ে রাখবেন ওইটা, আর ওইটা আমি আপনাদের গ্রুপে দিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, ওইটা আপনাদের লাগবে। দদে, কখনো দদ বলবেন না, কেমন? এটাকে দদ বলবেন না, এটাকে জদ বলবেন না, এটা হচ্ছে দদে, দদে। জিহ্বার এই গোড়া ব্যবহার হবে, কেমন? আচ্ছা, আমরা হরকত দিয়ে চেষ্টা করি। দদ ঝব দ, দদ ঝের দই, দদ পেশ দৌ, দ দই দৌ। এইগুলো সব মুখস্থ করতে হবে, এগুলো ক্লাসে জিজ্ঞাসা করা হবে। তানবিন দিয়ে দদ দুই সব দন, দদ দুই সে দইন, দদ দুই পেশ দন, দন দইন দন। জজম দিয়ে আলিফ দদ জবর আদ, আলিফ দদ ঝের ইদ, আলিফ দদ পেশ উদ, আদ ইদ উদ। আদ ইদ উদ এমন না হয় তাহলে বুঝবেন যে জিহ্বার আগার ব্যবহার হচ্ছে। জিহ্বার গোড়া দিয়ে ব্যবহার করলে আদ ইদ হওয়ার সম্ভাবনা নাই। আদ ইদ উদ এইভাবেই হওয়ার কথা। তাসদিদ দিয়ে আদ বানান করবেন আপনারা, কেমন? আপনারা বানানটা শিখে ফেলবেন। ইদ উদ্, এইভাবে আদ্দ ইদ্দ বা আজ্জ ইজ্জ হবে না। আবার অনেকে আমরা সূরা ফাতিহা পড়ি না ওয়ালাদ্দলিন, এই ওয়ালাদ্দলিন আজকে থেকে ভুলে যান, এতদিন যা পড়ছেন সহি হয় নাই, উল্টাপাল্টা হয়েছে। হ্যাঁ, এই উল্টাপাল্টা পড়া দিয়ে কি নামাজ হয় নাকি? আদ্দ ইদ্দ উদ্দ, আমরা এই শব্দ দিয়ে এই যে ওয়ালাদ্দলিন আছে এখানে, এই যে আমরা এটা চেষ্টা করবো এখন ইনশাআল্লাহ। আমরা এই লাইনটা একটু চেষ্টা করি। দ দি দ দ দ দ একরকম যেন হয় জিহ্বার গোড়া দিয়ে। দমিনাল মুদাদ্দি দ দ দ দ। এই হরফটা উচ্চারণ করার সময় জিহ্বার গোড়া উপরের উপরের দিকে উঠে যাবে, জিহ্বার মধ্যখানে উপরের তালুর সাথে মিলে থাকবে, এগুলো খেয়াল রাখতে হবে, কেমন? এই যে দ দই, আমরা জের দিয়ে যখন পড়ি বই বই বই, একটু কেমন গোল গোল হয়ে নিচের দিকে নেমে যায়, এটার কারণ হচ্ছে ইতবাক থাকার কারণে, কেমন? এটা আমরা খুব খেয়াল করব। আমার সাথে সাথে বলবেন মুস্তাদআফুন, মুস্তাদ না হয় মুস্তাদআফুন, তাদলিল তাদলিল, কদ ضلوا কদ ضلوا ইল্লাল মুস্তাদআফিনা মুস্তাদআফিনা ওয়ালা হাযমা হাযমা। এই হরফটা মোটা হরফ, ধরবেন মোটা করে, কেমন? ওয়ালা হাযমা ওয়ালা দ্দাল্লিন, চার আলিফ টানবেন, আমি একটু কম টানছি মশকের জন্য। ওয়ালা ওয়ালা দ্দাল্লিন, আমার থেকে ভালো করতে হবে, আমারটা মনে করবেন পরিপূর্ণ হচ্ছে না, আরও ভালো করতে হবে, একদম আরবীয়দের মতো করবেন। ইন্না আরাদনা আরাদনা, জিহ্বার গোড়া, উলিদ-দরারি দরারি উলিদ-দরারি। আচ্ছা, আমরা তাজউইদের অংশে চলে যাই। পঞ্চম জোড়া দেখেন, ইজলাক ইসমাত, এগুলো মুখস্থ করতে হবে, জিজ্ঞাসা করা হবে। এটার আলোচ্য বিষয় হচ্ছে তাড়াতাড়ি আদায় বা ধীর স্থিরভাবে আদায়। এই দেখেন ইজলা ইজলাকের যে হরফগুলো আছে, এই সিফাতের হরফগুলো আদায় করার সময় জিহ্বা ও ঠোঁটের কিনারা দ্বারা, যে সমস্ত হরফের মাখরাজ জিহ্বা অথবা ঠোঁটের কিনারা দিয়ে মাখরাজ আছে না, এগুলোই হচ্ছে তাড়াতাড়ি আদায় হয়, আর এইগুলোকে ইজলাক বলে। ইজলাকের হরফ ছয়টা আছে। এই যে ফা, ঠোঁটের ব্যবহার হইতেছে উপরের দাঁত, র জিহ্বার আগার ব্যবহার, মিম ঠোঁট, নুন জিহ্বার আগা, ল্যাম জিহ্বার আগা এবং ঠোঁট, বা এই দুই ঠোঁট দিয়ে দেখছেন, এই এই যে এটা পড়বেন ফাররা মিল লুবে, মিন লুবে, মিন পড়তে পারেন বা মিল লুবে পড়তে পারেন, কেমন? ফাররা মিল লুবে। এই ছয়টা হরফ ছাড়া বাকি যা আছে সব হচ্ছে ইসমাত, সেগুলো ধীর স্থিরভাবে মজবুতের সাথে আদায় হবে। আর এই ছয়টা হচ্ছে খুব তাড়াতাড়ি এবং সহজে আদায় হয়ে যায়। এই হচ্ছে ইজলাক, এই হচ্ছে ইসমাত। এখন কেউ যদি ইসমাতের হরফগুলাকে যদি ইজলাকের মতো দ্রুত করে আদায় করে ফেলে তাহলে হচ্ছে তার তেলাওয়াতের মধ্যে ত্রুটি থেকে যাবে। এই হচ্ছে পাঁচ নম্বর জোড়া, অনেক সহজ। আপনারা পাঁচটা জোড়াই শিখে ফেলেছেন। আপনাদের আগামী ক্লাসে কিন্তু একটা হরফ ধরায় দেওয়া হবে, এই ক্লাসে না, আগামী ক্লাসে ধরায় দেওয়া হবে যে তায়ের মধ্যে কী কী সিফাত আছে বলেন। এইখান এই এইটা দেখে চেষ্টা করবেন, নিজে নিজে খুঁজে বের করবেন, কেমন? ইনশাআল্লাহ আপনাদেরকে টেকনিক শিখিয়ে দেওয়া হবে। তো আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।